বানাতে প্রায় সাত আট দিন সময় লেগেছে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই তেলটা আমি কিভাবে বানিয়েছি, তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক তো তারপর আমি এখানে এই যে বাটি দিয়ে দিয়েছি, আর তারপর আমি সর্ষের তেলটা এইভাবে। তো hello guys, welcome back to my channel Gouranga Suparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকের আবার একটা নতুন ভিডিও। আর আজকের আমি তোমাদের সঙ্গে একটা ভ্লগ ভিডিওই শেয়ার করব। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের একদম এখন সকাল নটা বাজে, আর এখন কিছুই করিনি, খাওয়া দাওয়া কোনো কিছুই হয়নি। আজকের এরকম মেঘলা ওয়েদার, এরকম মেঘলা ওয়েদার, সূর্য তো বেরোচ্ছেই না, এরকম মেঘের ভেতরে ঢুকে আছে। তো সকাল সকাল আমি একদম উঠেছি সাড়ে পাঁচটার দিকে, ঠিক আছে। পেটের কি বলবো, পেটের পেট ব্যথা করছিল, উঠে পড়েছি ঝটপট করে, উঠে সব কিছু মোটামুটি ক্লিয়ার করে তারপর ব্রাশ করেছি, ব্রাশ করে জল খেয়েছি, ঠিক আছে, জল খেয়েছি, একটু শরবত খেয়েছি। আর তারপর থেকে এখন এই বসে আছি। এইখানে একটু রোদটা লাগছে, তো তার জন্য এখানে রোদটা বেরোচ্ছেই না। একটু গাটা গরম হলে স্নান করব, তারপর রান্না বান্না করব জানি, কিন্তু রোদটা বেরোচ্ছেই না। মোটামুটি বোধহয় আমাকে আজকের গরম জল করে স্নান করতে হবে। আর আজকের বাড়িতে একদম আমি একা আছি এবং একা খাওয়া দাওয়া করবো, সব কিছুটা মোটামুটি একা, মানে ধান কাটা হচ্ছে যেহেতু। আর আমাদের বাড়িতে সব কিছু মোটামুটি হয়ে গেছে, মানে ধানের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ওই কাকা শ্বশুর মানে কাকুদের বাড়িতে এখন মোটামুটি কাজ হচ্ছে, ওখানে মাও গেছে বাবাও গেছে ওদের মানে একটু হেল্প করতে, তো তার জন্য আমি এখন একা আছি। আর এখন সকাল থেকে কি বলবো, নিজের চিরুনিটাও করিনি, এরকম দু সাইডে এখনও এই মাথা বেঁধে রেখেছি, চিরুনিটাও করিনি, নিজে খাওয়া খাওয়া দাওয়াটাও করিনি, কিছুই করিনি। তো ভাবলাম অনেকক্ষণ থেকেই বসে আছি, প্রায় আমি আটটা থেকে এখানে বসে আছি। তারপর ভাবলাম যে চলো, অনেক দিনও ভিডিও কোনো কিছু শেয়ার করা হয়নি, আর জানো তো সবাই যে রেগুলার ভিডিও না দিলে চ্যানেলের রিচ কমে যায়। তো যদিও চ্যানেলের রিচ কমুক যাই করুক, মোটামুটি যা হয় হবে, এরকম কিছু একটা টার্গেট আমার, মানে কি বলা, যেহেতু সেরকম একটা রেসপন্স পাচ্ছি না, মোটামুটি একটু মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যাই। তারপর নিজের একটা ভালো লাগা আছে যে ইউটিউবের প্রতি একটা ভালো লাগা আছে, তো তার জন্য ভালোবেসে যেহেতু ইউটিউবটা করি, তো তার জন্য চ্যানেলের যেরকম চলছে চলুক, তাতে আমার কোনো আপত্তি নেই। মোটামুটি আমি মোটামুটি যখন মনে হবে আর যখন ভিডিও আপলোড করব। তো যখন আমি কিছুদিন প্রচুর ব্যস্ত ছিলাম, কেন ব্যস্ত ছিলাম সব কিছুটা মোটামুটি একটু সাকসেসফুল, মানে সব কিছু ক্লিয়ার হয়ে গেলে আমি তোমাদের কাছে বলবো, কারণ সব কিছু ব্যাপারটা এখন ঝুলে আছে। প্রচুর পরিশ্রম করেছি এই কদিন, মানে এতটাই ব্যস্ততা ছিলাম ব্যস্ত ছিলাম তো ভিডিওটাই দিতে পারিনি, তো বুঝতেই পারছো অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, মোটামুটি এত কষ্ট করার পরেও ব্যাপারটা এমন একটা জায়গায় পড়ে আছে না, মানে কি বলবো, নিজের অনেকটা কষ্টও হচ্ছে, কিন্তু কিছু করার নেই।
যেহেতু এখন দিনের পরিস্থিতি যেটাই, তো তার জন্য তোমাদের কাছে সব কিছুটা খুলে বলতে পারছি না। বলবো, অবশ্যই বলবো, কিছুদিন চলে যাক, ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাক আমার কাছে, সব কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না এরকম কোনো কিছু হতেই পারে না। তো এটাই হয়েছে ব্যাপার। মোটামুটি একটা ক্লু তোমাদের দিতে পারি, তো একটু পলিটিক্যাল প্রবলেম হয়ে গেছে, এই ব্যাস এইটুকুই। আর এর থেকে বেশি কিছু এখন বলতে পারবো না, কারণ এটা যেহেতু মানে হ্যাঁ ভিডিও ভাইরাল হয়নি, ভিডিও কেউ মানে সেরকম কোনো দর্শক তত নেই নেই কিন্তু যখন মানে কি বলবো যে কোনো কিছু হয়ে গেলে না, সত্যি কথা সেটা তখন খুব খারাপ জায়গায় চলে যায়। মানে এগুলো যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, কখন কি হয়ে যায় ওটা কেউ জানে না। আমরা হয়তো এরকম ক্যাজুয়ালি ছেড়ে দিলাম, কখন কোথায় কি হয়ে যাবে, সো সব কিছু মাথায় রেখে, তো যেহেতু ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেলে অবশ্যই বলবো পলিটিক্যাল প্রবলেম হয়ে গেছে আমার সঙ্গে একটা, তো এইটুকুই বলে রাখলাম। তো চলো এখন বেশি বকবক করবো না, বকবক করলে তোমরা তোমাদের সঙ্গে আর পুরো ভিডিওটা কি শেয়ার করবো। তো যাই হোক চলো এখন মোটামুটি রোদ থেকে উঠে যেতে হবে, চিরুনিটা করবো। আজকের একটু মাথায় তেল দেবো, মানে চুলে তেলও দিতে পারিনি, এত ব্যস্ত ছিলাম, আজকে একটু তেল দেবো ভাবছি। তারপর যেহেতু একা আছি তো এইগুলো মোটামুটি করব। চলো এখন পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিনটা আমার কেমন কাটে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মোটামুটি এখন দুটো গল্লা নিয়ে নিয়েছি আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা আগে করে নিই, তারপর সব কিছু করবো, কারণ পেটে কিছু না পড়লে একদম কোনো কিছু কাজে মন লাগে না। আমি যে হেয়ার অয়েলটা ব্যবহার করবো তো সেটা দেখো, আর সেটা হলো এই যে সর্ষের তেল, ঠিক আছে। আর সর্ষের তেলটা শুধু সর্ষের তেল নয়, এটাকে বানিয়েছি, আর এটাতে আছে কারি পাতা, মেথি আর কালো জিরে দিয়ে এটাকে বানাতে প্রায় সাত আট দিন সময় লেগেছে। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই তেলটা আমি কিভাবে বানিয়েছি, তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। এটা খুব ভালো, আর এটা আজকের আমি ব্যবহার করব। তো তারপর তারপর আমি এখানে এই যে বাটি দিয়ে দিয়েছি, আর তারপর আমি সর্ষের তেলটা এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো তেলটা আমি মোটামুটি উষ্ণ গরম করে নেব। তো যেহেতু বাটিটা গরম আছে তো তার জন্য আমি দিয়ে দিলাম, তেলটা উষ্ণ গরম হয়ে যাবে।
তো গাইস এই তেলটাও আমি আজকের ব্যবহার করছি, আর আগে একদিন আমি ব্যবহার করেছিলাম, তখন শ্যুট করে রেখেছিলাম ভিডিওটা, তো তার জন্য ভাবলাম নতুন করে আর ভিডিও করব না। তো আগের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ আজকেরও আমি এই তেলটা এই প্রসেসেই ব্যবহার করেছি, উষ্ণ গরম করে তারপর ব্যবহার করেছি। আর সবসময় হেয়ার অয়েলের আগে সবসময় ভালোভাবে চিরুনি করে নেওয়াটা দরকার, আমি এর আগেও অনেকবার শেয়ার করেছি। তো তো তারপর রান্নাবান্না করে স্নান করে তারপর এখন এসেছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। আর এখন চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। আর আজকের যেহেতু আমি একা খাবো, তো লাঞ্চে কি কি হয়েছে তো তোমরা দেখে নাও, বেশি কিছুই করিনি। ডাল করেছি একটু মুসুরের ডাল, আর একটা পাতিলেবু নিয়েছি, আর এখানে দেখো আলু আর উচ্ছে ভেজে নিয়েছি। তো মোটা
তো গাইস রাতে মোটামুটি এই ঝোল ভাত হবে মৌরলা মাছগুলো দিয়ে। আর দেখতে পাচ্ছ অনেক বড় বড় মৌরলা মাছ। তো এগুলোকে এখন একটু লবণ হলুদ মেখে রেখে দেবো।
তো এখানে ঝোলটা বানানোর জন্য আমি চারটে কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, টমেটো কুচি, একটা টমেটোকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর কাঁচকলা আর আলুগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। শুধুমাত্র জিরে বাটা দিয়েই করব, কারণ কি বলবো গাইস, সকাল থেকে আমার, এখন তো আমি সন্ধ্যেবেলায় ভিডিওটা শ্যুট করছি, তো সকালে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার একটু পেটের সমস্যা চলছিল, তো সেটা যত রাত হচ্ছে তো বেড়ে যাচ্ছে, জানি না কি হবে। তো আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি, তো তার জন্য তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করে দিচ্ছি। মানে সকাল থেকে খুব খুব পেটের সমস্যা হচ্ছিলো, তো তারপর রাতে আমি এই মানে কি বলবো দু তিনবার চারবার করে যেতে হচ্ছে, মানে পনেরো কুড়ি মিনিট অন্তর করে যেতে হচ্ছে, খুব কন্ডিশান খারাপ। আর আমি যেহেতু সন্ধেবেলা ভিডিওটা শ্যুট করছি আর শেষ করব, আমি ভাবছিলাম যে একদম দু ডিনার করার পর তোমাদের সঙ্গে কথা বলে তারপর আমি ভিডিওটা শেষ করব, কিন্তু সেই মানে পরিস্থিতি আর ছিল না, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তো তার জন্য আমি শেয়ার করে দিলাম। তো যাই হোক গাইস, এইভাবে আমার মোটামুটি সারাদিনটা কেটেছে মানে পেটের ব্যথা নিয়ে। তো পরের দিন কেমন থাকি আবার নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পাশে থেকো, সঙ্গে থেকো। আর অবশ্যই যারা নতুন আমার সদস্য, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।